নমস্কার আমার প্রিয়জনেরা, এখন মিষ্টু আর আমি যাচ্ছি আমাদের ভিটার দিকে, এটা খড়ির সন্ধানে। কালকে তাল গাছের কিছু অংশ কাটে রাখা হয়েছে, আরে ঢাঙ্গা বলে যেগুলোকে, ওগুলো রাখছি কাটে, জঙ্গল হয়ে আছে এখন।
এত জঙ্গল
ওই তো আমাদের সামনে ওটা আমাদের ভিটা হয়, যেটা জঙ্গল হয়ে আছে এখন।
চুরি করে নিয়ে গেছে।
না ওখানে আছে, চুরি করবে কেন,
বাবা গেটটা খুলে না, লাগা ও খোলা আছে।
খোলা নাই। এখন খড়ি ঢোয়াবো, খড়ি আমাদের একটু অভাব পড়েছে, তাই আমাদের ভিটায় যাচ্ছি।
কপি লাগাইছে,
এগুলা কপি লাগাইছে,
বাঁধাকপি, বাঁধাকপি লাগাইছে।
বাঁধাকপি ছাড়া লাগায় না, আমাদের ফুলকপি কমই লাগায়। ওই সাইডে দেখবি একটু ফুলকপি লাগায়, সব বাঁধাকপি।
ফুলকপি লাগাবে, ফুলকপির দাম বেশি বাঁধাকপির থেকে।
দাম বেশি, লাগাবে পরে লাগাবে।
লাস্টের দিক।
চলে আসছি প্রায় সামনে আমাদের ভিটা। ভিটা আর তাল গাছ দেখতে পাচ্ছ একটা, ওই তাল গাছটা আমাদের, এই সাইডে একটা তাল গাছ, এটা আমাদের। আর ভিটার যা অবস্থা হয়ে গেছে এখন, না দেখলে বুঝতে পারবেন না কীরকম অবস্থা, কতদিন ধরে পড়ে আছে। আর এই বেড়াগুলো দেখতে পাচ্ছেন, বেড়াগুলো ভেঙে গেছে গোটা সাইড, এদিকটা তো পুরো জঙ্গল হয়ে গেছে, কী অবস্থা হয়ে আছে, বেড়া টেড়া ভাঙে জঙ্গল হয়ে। এই তাল গাছের এগুলা কালকে পারলাম, ভাঙলাম, এখন এগুলোই ঢোয়াবো।
কাঠ এগুলা কাঠ
জঙ্গল হয়ে আছে,
জঙ্গলে যা আসা অসুবিধা না, মাথার মধ্যে খোঁচা লাগে।
যাবো ভিটা, সেটাতে যাবো,
ওই দিক ফেলে দে, নাহলে আবার কি হয়ে যাবে।
এটাতে যাবো। এই গাছে তো অনেক ইয়ে আছে, দেখ এগুলো কাটতে লাগবে, খড়ি পাওয়া যাবে।
হ্যাঁ এই একটা জঙ্গল হয়ে আছে, দেখিস।
অনেক আছে, মোটা লাগে এগুলো, কাটতে অসুবিধা হয়।
হবে না অবশ্য,
এখানে রাখি, এক সাইডে রাখবো, দিয়ে গোটাই জঙ্গল হয়ে যাবে।
এমন জায়গায় রাখ যাতে মানুষ দেখতে পায়, আর না দেখতে পারলে এগুলো খোঁচা খাবে।
আমরাই যাবো, এদিকে কেউ যায় না তো,
ওটাই, আমরাই খোঁচা খাবো।
আমরাই খাবো, খাইলে কি খাবে? দেখ পরিষ্কার হলো।
চ হয়ে গেছে, চ পরে আসার সময় আবার
এবার যাই আমি এটা একটা মারি, এটা তো অসুবিধা হচ্ছে।
আমি যাই, তুই আসতে হবে না। এই কি লাগাই দিবি নাকি আমার? এই ধানগুলো তো লম্বা লম্বা কে? এগুলো কি ধান?
রুটি স্বর্ণ
ওই জন্য এটা লম্বা লম্বা।
আমাদের বেগুন গাছ তোলা,
আমরা অবশ্য লাগাইনি,
যাই হোক এগুলা এখন খড়ি করবো।
দেওয়া হয়েছিল লাগানোর জন্য, তারা বেগুন লাগাইছিল। আমরা এবার খড়ি করে নিয়ে এগুলা।
এবার আমার সঙ্গে শুরু করে দিয়েছে মিষ্টু খড়ি তোলা। রোদ লাগবে, ছায়ার দিকে তোল না, এগুলো পরে তুলিস, সকালবেলা আসতে হবে। এদিক উঠাতে পারবি, কোনো ব্যাপার না, রোদের দিকে যাস না, এদিকে তোল, এদিকে মাথা ঘুরে যাবে তোর, আবার অসুখ না। এদিকে আয়। অনেকটা তুললাম, আর ম্যাডাম বসে গেছে, হাঁপাই গেছে। আর হাওয়া উঠছে এখন, খুব সুন্দর লাগছে আবহাওয়াটা। আর এদিকে হয়ে গেছে। আর এগুলো এখন নিয়ে যাব না, নিয়ে যাব ওই ওগুলো। আর তাহলে ঢাঙ্গা উপরে দেখো কতগুলো, ওগুলো অনেক খড়ি হবে। জঙ্গল সাফ করতে টাইম লেগে যাবে অনেকটা। বাড়িতে আনা কমপ্লিট, এখন স্নান করতে হবে, আর একটু কাজ বাকি। যা অনেকটাই খড়ি হয়ে গেছে, কয়েকদিনের খড়ির চিন্তা নাই আর। বাড়িতে ঢুকি।